admission 25-26 সেশনে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ এবং তোমরা যারা ডেডিকেটেড রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছো, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের একটা মাস্টার প্ল্যান আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমাকে মাথায় রাখতে হবে, দেখো যে এখানে মোটামুটি যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল বা যাদের ঢাকার প্রিপারেশনটা একটু খারাপ, তারা কিন্তু টার্গেট করবে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে। এবং সবচেয়ে যেখানে তোমার বেশি প্রবলেম হবে সেই জায়গাটা হচ্ছে ফিজিক্স। কেননা তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তোমার কিন্তু বায়োলজি এবং কেমিস্ট্রির জায়গাটা অনেকটাই দখলে থাকবে, কিন্তু ফিজিক্সের জায়গাটা তোমার অনেকটা গ্যাপ থাকবে এবং তার সাথে কিন্তু আইসিটির একটা ব্যাপার তোমার কিন্তু লাগবে। তো আমি তোমাকে এই ভিডিওতে ফিজিক্স এবং আইসিটি সম্পর্কে যে ব্যাপারগুলো দেখাবো এবং যে বিষয়গুলো তোমার সামনে তুলে ধরবো, তুমি একটু হলে আশ্বস্ত হবা যে ইয়েস, ফিজিক্সের প্রিপারেশনটা আমার এইভাবে নেওয়া লাগবে। প্রথমত আজকের ক্লাসের মাস্টার প্ল্যানটা হচ্ছে যে ফিজিক্সে আমরা 25টা কোশ্চেন আসবে রাজশাহী ইউনিভার্সিটিতে, সেই 25টা কোশ্চেনের মধ্যে 25টা আমরা পারবো না। তার মানে আমরা যেগুলা পারবো না সেগুলো খুব সুন্দর করে স্কিপ করব। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে 80টা কোশ্চেন হবে এবং এই 80টা কোশ্চেনের মধ্যে আমরা যদি 60টা একদম পারফেক্টলি কারেক্ট করতে পারি, আমাদের চান্সটা একদম মোটামুটি আপে থাকবে, ঠিক আছে? তুমি যদি 60টা কারেক্ট করতে পারো, তোমার নাম্বার কিন্তু 70+ হয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা দেখবো যে ফিজিক্সের কোশ্চেনটা একটু বেশি হার্ড হতে পারে, তাছাড়া অন্যান্য কিন্তু তোমার কাছে খুব একটা বেশি হার্ড লাগবে না, দেখবে যে তুমি বায়োলজি এমনিতে পারছো, বা ম্যাথের ব্যাপারটা তো একটু আলাদা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু জায়গাটা হচ্ছে কি ফিজিক্স, ঠিক আছে? দেখো রাজশাহী ইউনিভার্সিটির ফিজিক্সের কোশ্চেন যখন তুমি দেখবা, তো সেই বিষয়গুলো কি কি বিষয়গুলোকে তোমার সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে সেই ব্যাপারটা নিয়ে, এবং কোন কোন টপিক তুমি সিলেক্ট করবা এবং একটা অধ্যায় কি কি পড়বা, সেই ব্যাপারটা আমি তোমাদের সামনে এখন উপস্থাপন করব। এবং সেটা একদম প্রমাণের ভিত্তিতে লজিক্যালি, মানে এরকম না যে আমি আসলাম বললাম হয়ে গেল, ঠিক আছে? জাস্ট তুমি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, জাস্ট দেখো। তো আমরা দেখব যে ফিজিক্সে মোটামুটি কিন্তু 25টা কোশ্চেন হয়, ভালো করে বুঝো। তাহলে কয়টা কোশ্চেন? 25টা কোশ্চেন। এই 25টা কোশ্চেনের মধ্যে আমি যদি তোমাকে একটু ভাগ করে দিই প্রত্যেকটা শিফটকে, মানে প্রত্যেকটা শিফটে রাজশাহী ইউনিভার্সিটিতে গতবার দুইটা শিফটে পরীক্ষা হয়েছে। তো এই যে 25টা কোশ্চেন যে ফিজিক্সের, ভালো করে বুঝো, আমি সেখানে তোমাকে ভাগ করে দিয়েছি। দেখো সেখানে জেনুইন ম্যাথ আসবে, থিওরি আসবে অবভিয়াসলি, সূত্র সমীকরণ আসবে, সম্পর্ক অনুপাত আসবে এবং একক মাত্রা থেকে কোশ্চেন কিন্তু হয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি তুমি একটু দেখো যে 24-25-এর গ্রুপ ওয়ানে কেমন আসছিল, ইএমএফ নির্ণয় যেটা চুম্বক আবেশ থেকে এসেছে সেটা কিন্তু শর্ট সিলেবাসের বাইরে ছিল। এবার আসো কার্নো তাপ ইঞ্জিন, সেটা কিন্তু তাপ গতিবিদ্যা থেকে এসেছে। গতি রোধ নির্ণয় যেটা অলরেডি খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু পড়ে গিয়েছে, গতি রোধ যেটা সেমিকন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক্স এই অধ্যায় থেকে এসেছে। ধ্রুব বল দ্বারা কৃত কাজ, the most important, তার মানে এই টপিকটা তুমি খেয়াল করে দেখবা, কাজ ক্ষমতা শক্তি থেকে। প্রতিসরাঙ্ক নির্ণয়, জ্যামিতিক আলোক বিজ্ঞান, সেটাও কিন্তু মোটামুটি শর্ট সিলেবাসের বাইরে, তার মানে এখান থেকে দুইটা শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন করেছে। আচ্ছা, কৌণিক কম্পাঙ্ক, পর্যাবৃত্তিক গতি, কৌণিক কম্পাঙ্ক বের করতে বলছে। এফ মানে এম এ নিউটনের বলবিদ্যা থেকে, এবং ইয়ং দ্বিচির, যেটাকে আমরা বলবো এক্স মানে ডি ল্যামডা এ, যেটা ভৌত আলোক বিজ্ঞান থেকে এসেছিল। এরপরে দেখো চৌম্বক ক্ষেত্র, এটাও শর্ট সিলেবাসের বাইরে আসছে। তাহলে শর্ট সিলেবাসের বাইরে এখানে মোট তুমি 3টা কোশ্চেন অলরেডি পেয়ে গেছো। এরপরে বয়েল চার্লস এই ম্যাথ এসেছে, ইয়ং এর গুণাঙ্ক ডিরেক্ট আসছে, নিক্ষিপ্ত বস্তু এটা কিন্তু গতি থেকে আসছে। তাহলে শর্ট সিলেবাসে তুমি দেখতে পাচ্ছ 4টা ম্যাথ অলরেডি শর্ট সিলেবাসের বাইরে কিন্তু কোশ্চেন করেছে ওরা। ট্রানজিস্টর বেস প্রবাহ সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স এবং লজিক গেট, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে কিন্তু এসেছে লজিক গেট, ওকে, মানে গেট। থিওরি কোশ্চেন করছিল 5টা, ঠিক আছে। আর দেখো সূত্র সমীকরণ একটা বড় জায়গা, সেটা ভৌত আলোক বিজ্ঞান অধ্যায় থেকে এসেছে, পদার্থের গাঠনিক ধর্ম থেকে এসেছে, পরমাণু মডেল থেকে এসেছিল। সম্পর্ক অনুপাতের ম্যাথ 2টা এসেছিল, আর একক মাত্রা এসেছিল কৌণিক বেগ। তাহলে তুমি দেখো, তুমি এখন যদি আমার কাছে ঠিক এরকম একটা ক্লাস পাও যেটা সাজিয়ে সাজিয়ে করা হচ্ছে, তোমার জন্য অবশ্যই সেটা ভালো হয়। দেখো আবার 24-25-এ দেখো ধ্রুববল দ্বারা কৃত কাজ, সেটা কিন্তু রিপিট হয়ে গেল, খেয়াল করো। মানুষ বৃষ্টি ভেক্টর থেকে আসছে, বন্দুকের পশ্চাৎ বেগ বলবিদ্যা থেকে এসেছে, তাৎক্ষণিক বেগ ক্যালকুলাস গতি থেকে এসেছে, পীড়ন পদার্থের গাঠনিক ধর্ম থেকে এসেছে, চার্লসের সূত্র আদর্শ গ্যাস থেকে এসেছে, ইঞ্জিনের কর্মদক্ষতা তাপ গতিবিদ্যা থেকে এসেছে, এবং ইয়ং এর দ্বিচির হচ্ছে দেখো ভৌত আলোক বিজ্ঞান, এটাও কিন্তু রিপিট হইলো, এটাও কিন্তু রিপিট হইলো। হুইটস্টোন ব্রিজ চলতড়িৎ, তলমাত্রিক ঘনত্ব স্থির তড়িৎ, the most significant topic Rajshahi ইউনিভার্সিটির জন্য। প্রতিসরাঙ্ক সেটা কিন্তু গত শিফটে এসেছে, এই শিফটে আসলো। এরপরে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সের এই সূত্র থেকে ম্যাথ আসছে, এফ মানে এম এ বলবিদ্যা, দেখো এটা কিন্তু রিপিট হয়ে গিয়েছে। তড়িৎ প্রবাহ সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে আসছে, সক্রিয় হবে শর্ট সিলেবাসের বাইরে। ঘর্ষণ গুণাঙ্ক বলবিদ্যা, তুমি খেয়াল করো 16টা ম্যাথ চলে আসছে, 25টা কোশ্চেনের মধ্যে 16টা জেনুইন ম্যাথ আসছে, তার মধ্যে এই 16টা ম্যাথের মধ্যে তোমার 16টা ম্যাথ আমরা পারতাম না, কিছু স্কিপ করতে হয়েছিল। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। থিওরি আসছে 4টা, আসছিল গত শিফটে 5টা। আর সূত্র সমীকরণ দেখো আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সম্পর্ক অনুপাত 3টার গেট থেকে আসছে একটা, এবার আবার একক মাত্রা দেয় নাই। আচ্ছা তারপরে আমরা একটু দেখি পরেরটাতে চাই, 23-24 গ্রুপ 1, সেখানে দেখো ম্যাথ আসছে কয়টা মাত্র 11টা। এবং দেখো ধ্রুব বল দ্বারা কৃত কাজ, দেখো আবার রিপিট হয়েছে। তুমি এটা কিছুক্ষণ আগে খেয়াল করে দেখো যে ধ্রুব বল দ্বারা কৃত কাজ, দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এই যে দেখো, এ দেখো দেখো আসছে, ঠিক আছে, তোমাকে বুঝতে হবে। ওকে, মুক্তিবেগ মহাকর্ষ বিকর্ষণ the significant topic, তাৎক্ষণিক বেগ ক্যালকুলাস, দেখো এটা রিপিট হয়েছে, দেখো এটা রিপিট হয়েছে, গতি থেকে রিপিট হয়েছে। আমি তোমার জাস্ট একবার দেখাই, তুমি এটা দেখলে বুঝতে পারবা যে গতি থেকে রিপিট হয়েছে। ওইটাই যে দেখো তাৎক্ষণিক বেগ ক্যালকুলাস গতি রিপিট হয়েছে। আচ্ছা তারপরে খেয়াল করে দেখো ফোটনের ভরবেগ আধুনিক পদার্থবিজ্ঞান, বর্তনী তুল্যরোধ অর্ধায়ু most significant topic Rajshahi university, লম্ব বিক্ষেপ ভেক্টর সিগনিফিক্যান্ট টপিক, গতিশক্তি কাজ ক্ষমতা শক্তি থেকে, অভ্যন্তরীণ রোধ জলতড়িৎ থেকে আসছে, প্রাবল্য নির্ণয় স্থির তড়িৎ থেকে আসছে, কৌণিক ভরবেগ বলবিদ্যা থেকে আসছে। এবং সূত্র সমীকরণ দেখো ভৌত আলোক বিজ্ঞান অধ্যায় থেকে আসছে, জড়তার ভ্রামক থেকে আসছে, পদার্থের গাঠনিক ধর্ম। থিওরি আসছে 6টা, সম্পর্ক অনুপাত 2টা, এবং একক মাত্রা আসছিল তাপ ধারণ ক্ষমতা, এবং সংখ্যাগত মান মানে ধ্রুব মান আসছিল একটা।
কথা বুঝছো? আচ্ছা, তারপর একটাতে যাই। দেখো এবার আসছে আবার, এটা হচ্ছে গ্রুপ 2, যে ডাইভারজেন্স, ফ্রিজের কাজ তাপগতিবিদ্যা থেকে আসছে, ঘর্ষণ গুণাঙ্ক বলবিদ্যা থেকে আসছে, গোলকীয় ধারকত্ব স্থিরতড়িৎ থেকে আসছে, দশা পার্থক্য তরঙ্গ থেকে আসছে, শান্ট চলতড়িৎ থেকে আসছে, উপাংশ ভেক্টর, অর্ধেয় পরমাণু বল থেকে আসছে, আনত দলে কৃত কাজ, কাজ ক্ষমতা শক্তি থেকে আসছে, তারকে টেনে লম্বা করা সেটা হচ্ছে চলতড়িৎ। এবং দেখো M is equal to M naught 1 minus V square C square, significant topic, torque বলবিদ্যা থেকে, মানে 15টা ম্যাথ আসছে, 15টা ম্যাথ আসছিল। তারপরে থিওরি আসছিল 4টা, এবং সূত্র সমীকরণ দেখো পদার্থের গাঠনিক ধর্ম ভেক্টর, সম্পর্ক অনুপাত 3টা এবং হচ্ছে একক একক মাত্রা পীড়ন থেকে আসছিল। মানে তোমাকে বুঝতে হবে কিন্তু। আবার দেখো 23-24-এ ম্যাথ আসছে 14টা। দেখো বিভব পার্থক্য চলতড়িৎ, সঞ্চিত শক্তি, স্থির তড়িৎ, গতিশক্তি, কাজ ক্ষমতা শক্তি, এইচ উচ্চতায় জি এর মান মহাকর্ষ বিকর্ষ, মিলিত বস্তুর বেগ বলবিদ্যা থেকে আসছে। T is equal to T naught, দেখো কিছুক্ষণ আগে M is equal to M naught আসছিল, এবার T is equal to T naught আসছে। প্রাবল্য স্থির তড়িৎ তুল্য ধারকত্ব, গতির ক্যালকুলাস, দেখো এটা আবার রিপিট হলো না, গতির ক্যালকুলাস আমরা রিপিট পাইছি কিনা, ইয়ং দিচ্ছে রিপিট পাইছি, লিফটের ম্যাথ বলবিদ্যা, বর্তনী তুল্যরোধ সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, বর্তনী তুল্যরোধ সেমিকন্ডাক্টর থেকে আসছে, স্প্রিং এর কাজ এবং লব্ধির দিক, ঠিক আছে, সূত্র সমীকরণ ভৌত জগৎ পরিমাপ থেকে আসছিল, আদর্শ গ্যাস আসছিল এবং ভেক্টর থেকে আসছিল। থিওরি 3টা, সম্পর্ক অনুপাত 2টা, দেখো মহাকর্ষ ধ্রুবক একক মাত্রা। তার মানে তোমার কয়েকটা জায়গা ফিক্স না, রাজশাহী ইউনিভার্সিটির কয়েকটা জায়গা ফিক্সড, মানে জেনুইন ম্যাথ তুমি শিওর থাকে 25টা কোশ্চেনের মধ্যে 14 থেকে 13টা কিন্তু শিওর আসবে। তার মধ্যে তুমি যেগুলো পারবা না সেগুলোকে স্কিপ করা শিখতে হবে, কিন্তু এই জায়গাগুলো তোমার মিস করা যাবে না, এই জায়গাগুলো তোমার মিস করা যাবে না। 23-24-এ গ্রুপ 4-এ যদি আমরা দেখি, দেখো ম্যাথ আসছে 12টা, ইয়ং এর দ্বিচির দেখছো repeat, divergence repeat, summation F মানে এম এ বলবিদ্যা রিপিট, বর্তনী তুল্যরোধ চলতড়িৎ, এনতম শক্তি স্তর পরমাণু মডেল মোস্ট সিগনিফিকেন্ট টপিক, ঠিক আছে, স্কেলের ম্যাথ তাপগতিবিদ্যা, ইয়ং এর গুণাঙ্ক গাঠনিক ধর্ম থেকে আসছে, ডাইভারজেন্স ভেক্টর দেখো আবার repeat, T is equal to T naught 1 minus V square C square repeat, তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা রিপিট, ভরবেগের পরিবর্তন রিপিট, বলবিদ্যা থেকে, বর্তনী তুল্যরোধ রিপিট। ওকে, থিওরি কয়টা? 7। সূত্র সমীকরণ নিশ্চিত তড়িৎ ভেক্টর মহাকর্ষ বিকর্ষ 3টা অধ্যায় থেকে আসছিল, সম্পর্ক অনুপাত 2টা, একক মাত্রা আসছে 2টা। তুমি তাহলে এগুলোকে বাদ দিবা? এগুলোকে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। 22-23 আমরা দেখি ম্যাথ আসছে 10টা। খেয়াল করো ধ্রুব বল দ্বারা কৃত কাজ রিপিট, এটা অনেকবার তুমি দেখছো, সবচেয়ে বেশিবার তুমি দেখছো। ওকে, ইটের স্তূপ তৈরি করতে কৃতকাজ, কৃতকাজ, ফোকাস দূরত্ব, জ্যামিতিক আলোক বিজ্ঞান শর্ট সিলেবাসের বাইরে, স্প্রিং এর শক্তি, কাজ ক্ষমতা শক্তি থেকে ডাইভারজেন্স রিপিট হয়েছে, তালন বেগ, চলতড়িৎ ক্ষমতা, কাজ ক্ষমতা শক্তি থেকে আসছে, মোট গতিশক্তি আদর্শ গ্যাস থেকে আসছে, গতিশক্তি কাজ ক্ষমতা শক্তি থেকে আসছে। থিওরি আসছিল 12টা, সূত্র সমীকরণ সেমিকন্ডাক্টর ভৌত আলোক বিজ্ঞান, সম্পর্ক অনুপাত একটা, ভালো করে বুঝছো। আবার দেখো ম্যাথ আসছে কতগুলো? 15টা, 15টা, 22-23-এ ম্যাথ আসছে 15টা, লব্ধি একক ভেক্টর, ভেক্টর থেকে আসছে, আয়তনের ত্রুটি, গতির ক্যালকুলাস, কৌণিক কম্পাঙ্ক, বয়েলের সূত্র, তাপমাত্রার বিভিন্ন স্কেল, তার টেনে লম্বা, বিভব পার্থক্য, ইয়ং এর দ্বিচির, কক্ষপথের শক্তি, এন্ট্রপি, কার্নো, তারপর কিউ মানে IT, পরস্পর লম্বা শর্ত ভেক্টর, প্রযুক্ত বল, 15টা কোশ্চেন। থিওরি 7টা, সূত্র সমীকরণ, কাজ ক্ষমতা শক্তি, লজিক গেট, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স এবং জড়তার ভ্রামক একক মাত্রা।
ঠিক আছে? 22-23-এ যদি গ্রুপ থ্রিতে দেখি, দেখো ম্যাথ আসছে 14টা, খেয়াল করো ম্যাথ কয়টা দিছে 14টা, থিওরি দিছে 5টা, সূত্র সমীকরণ দিছে 3টা, সম্পর্ক অনুপাত 2টা এবং একক মাত্রা 1টা, ঠিক আছে? তুমি প্রত্যেকটা জায়গায় তুমি এই জিনিসটা পাবা। 22-23 গ্রুপ 4-এ আবার তোমার ম্যাথ আসছিল 18টা। এই 18 ম্যাথ খুবই কঠিন কিছু না। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, পরমাণু মডেল, আয়তাকার ঘনবস্তুর আয়তন, ভেক্টর নির্ণয়, প্রাবল্য মানে ভেক্টর থেকে প্রাবল্য নিশ্চিত তড়িৎ, ইয়ং এর দ্বিচির আসছে, এটা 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 রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। গ্যাসের ঘনত্ব বের করতে বলেছে, অর্ধায়ু পরমাণুর মডেল, গড় মুক্ত পথ, আদর্শ গ্যাস, লব্ধি, ভেক্টর এবং তড়িৎ ফ্লাক্স, তড়িৎ ফ্লাক্স থেকে আসছে, গতি ক্যালকুলাস, ক্যালকুলাসের হচ্ছে তোমার গতি থেকে আসছে, লেন্সের উপপাদ্যের উপাদানের প্রতিসরাঙ্ক, যেটা আসলে শর্ট সিলেবাসের বাইরে, ঘর্ষণ গুণাঙ্ক, সামেশন এফ মানে এম এ দেখো কতবার রিপিট হয়েছে, গতিশক্তি বিভব শক্তির এন গুণ, এইটা আসার একটা পসিবিলিটি কিন্তু রয়েছে। এবং দেখতে পাচ্ছ থিওরি 4টা, সূত্র সমীকরণ 1টা, সম্পর্ক অনুপাত 1টা এবং হচ্ছে একক পয়েন্টিং ভেক্টর। তার মানে এই ব্যাপারগুলো প্রত্যেকটাই তুমি দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটা দেখতে পাচ্ছ 13টা ম্যাথ, 21-22-এ থিওরি 9টা, সূত্র সমীকরণ 5টা এবং সম্পর্ক অনুপাত 1টা, দেখতে পাচ্ছ। 21-22 12টা শিফট সেকেন্ড এবং হচ্ছে থিওরি 9টা, সূত্র সমীকরণ 3টা এবং একক মাত্রা, ঠিক আছে। 21-22 থার্ড শিফট, যেখানে থিওরি সম্পর্ক অনুপাত এবং ম্যাথ ছিল। তো একটা ভালো রকমের তুমি একটা কিন্তু আইডিয়া আশা করি পেয়ে গেলা। এবার আমি রাজশাহী ইউনিভার্সিটির জন্য কিন্তু একটা ম্যারাথন ব্যাচ নিয়ে আসছি, যে এখানে আমি তোমাদেরকে এভাবে টাইপ করে করে পড়াই দিব। সেটার কোর্স ফিটাও খুবই কম রাখা হয়েছে। এবং আমি এই বইটা কিভাবে সাজিয়েছি, মানে আমার পিডিএফটা কিভাবে সাজিয়েছি, আমার এই কোর্সটাতে তুমি পিডিএফ পাবা এবং তুমি হচ্ছে ম্যারাথন ক্লাস পাবা ফিজিক্স এবং আইসিটির জন্য, ঠিক আছে। আমি ঠিক কিভাবে সাজাইছি সেই স্যাম্পলটা আমি তোমাদের একটু দেখাতে চাই। এবং আমি এটা বলবো না যে তুমি 25টার মধ্যে এখান থেকে 25টা কোশ্চেন কম পাবা, কিন্তু আমি তোমাকে এতটুকু কথা দিচ্ছি, তুমি আমার এই পিডিএফটা যদি ফলো করো তোমার ফিজিক্সের একটা গোছালো প্রস্তুতি হয়ে যাবে। এইখানে তুমি আর কি ভয়টা পাবা না, একদম টাইপ করে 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 আমি রেখে দিয়েছি। আমি জাস্ট তোমাদের একবার একটু দেখাই, পিডিএফটা একটু লক্ষ্য করো আমি কিভাবে সাজিয়েছি। সরি যে আমার শীতে একটু গলাটা আসলে একটু ভেঙে গিয়েছে, যার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, বাট তোমরা একটু দেখো। আমি প্রথমত ভেক্টর অধ্যায়টাকে কিভাবে সাজিয়েছি দেখো, মানে আমি খুব শ্রম দিয়ে ব্যাপারটা তৈরি করেছি। তো ভেক্টরে আমি কয়টা টাইপ পাইছি আগে সেটা সুন্দর করে লিখে দিচ্ছি, ম্যাথ, থিওরি, সূত্র সমীকরণ এবং বিভিন্ন প্রকার রাশি। তো আমি প্রথমত যে টাইপ বিভিন্ন প্রকার রাশি যেটা রয়েছে সেখানে কি কি আসতে পারে সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। এরপরে টাইপ সূত্র সমীকরণ, আসলে ভেক্টর থেকে কতগুলো সূত্র সমীকরণ থেকে প্রশ্ন হতে পারে তুমি সেটা একবারে এক ঝলকে জাস্ট পড়ে নিবা। হ্যাঁ, তুমি যা যা আসতে পারে সেগুলো তুমি সুন্দর করে পড়ে নিবা এবং বন্টন সূত্র, সংযোগ সূত্র যা যা আছে তুমি এই সম্পর্কে যা যা সূত্র সমীকরণ রয়েছে তুমি সুন্দর করে সব পড়ে নিবা, সব পড়ে নিবা। হ্যাঁ, পড়ে নেওয়ার পরে তুমি এইভাবে যা যা এগুলো সব ইউনিভার্সিটির কোশ্চেন, মানে যেগুলো আসার মতো আর কি।
সবগুলো তুমি দেখে নিবা। সবগুলো দেখে নেওয়ার পরে তুমি কি করবা, তুমি দেখো যে এই টাইপ থেকে হুবহু প্রশ্ন আসার সম্ভাবনা। তার মানে আমরা এতক্ষণ পড়ছিলাম টাইপ সূত্র সমীকরণ, এবার দেখো সেখানে খুব সুন্দর করে আমি আবার তোমাকে ওই টাইপের কোশ্চেনগুলো সাজিয়ে দিয়েছি। এরপরে যখন তোমার পড়া হয়ে যাবে তুমি সেটা কিন্তু কোশ্চেনগুলো সলভ করে ফেললা। এই যে দেখো 21 নাম্বার পর্যন্ত। এবার টাইপ থিওরি, থিওরির মধ্যে আসলে কি কি পড়তে পারে, এই জাস্ট কয়েকটা লাইন, এই কয়েকটা লাইন তুমি পড়ে নিলা, ঠিক আছে? পড়ে নেওয়ার পরে দেখো আবার লেখা আছে এই টাইপ থেকে হুবহু আসার সম্ভাবনা। এবার তুমি এই টাইপটা সুন্দর করে পড়ে নিবা। এরপরে আমরা সবার পরে চলে আসছি টাইপ ম্যাথ, এবং টাইপ ম্যাথ এখানে কয়টা ম্যাথ দেওয়া আছে ভেক্টরের, ম্যাথের জন্য জেনুইন ম্যাথ দেওয়া আছে কয়টা আমি তোমাকে বলে দিই। এখানে ম্যাথ আছে তোমার হচ্ছে 22টা, 22টা না 23টা, আচ্ছা সরি, ম্যাথ আছে হচ্ছে তোমার, ম্যাথ আছে তোমার হচ্ছে 24টা। তাহলে তুমি একটা অধ্যায় 24টা ম্যাথ করলা, করার পরে দেখো অধ্যায় শেষে একবার চোখ বুলিয়ে নাও, এই হাইলাইট ব্যাপারগুলো আরেকবার দিয়ে দিচ্ছি। তাহলে তুমি অধ্যায় শেষে আরেকবার এই যে ব্যাপারগুলো আছে তুমি খুব সুন্দর করে দেখে নিবা, খুব সুন্দর করে দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলো আমরা নিউটনের বলবিদ্যা যাই। নিউটনের বলবিদ্যাতে দেখো টাইপ একক মাত্রা, থিওরি, সূত্র সমীকরণ, ম্যাথ, সম্পর্ক অনুপাতের ম্যাথ। তো তোমার যা যা একক মাত্রা আসতে পারে সেটা দেওয়া আছে। তারপরে এই টাইপ থেকে হুবহু আসার সম্ভাবনা যেগুলো পড়েছে সেগুলো আমি বিগত দিনে অ্যাড করে দিয়েছি। আচ্ছা, তারপরে টাইপ থিওরির মধ্যে কি কি পড়বে তুমি খুব সুন্দর করে থিওরিগুলো পড়ে নিবা, লাইন টু লাইন পড়ে ফেলবা। এবার এই লাইনগুলো লাইন পড়ে ফেলার পরে দেখো আবার লেখা আছে যে এই টাইপগুলো থেকে আবার আসার সম্ভাবনা, তো সেটা দেখো এই টাইপ থেকে হুবহু আসার সম্ভাবনা, এই যে কোশ্চেনগুলো অ্যাড করে দিছি। এই কোশ্চেনগুলো আমি অপশন ছাড়া দিয়েছি যেন তুমি দেখলেই বুঝতে পারো, তোমার যেন মাথায় থাকে, কারণ তুমি বারবার প্র্যাকটিস করবা, খাতায় লিখবা, তাহলে দেখা যাচ্ছে একটা ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে। এরপরে টাইপ সূত্র সমীকরণ আসছে, দেখো এরপরে টাইপ সূত্র সমীকরণ প্রত্যেকটা টাইপ করে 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 দিছি, প্রত্যেকটা সূত্র সমীকরণ তুমি একবার খাতায় লিখে নিবা, কারণ সূত্র সমীকরণ দেখে তোমার কনভারসেশন কিন্তু চলে আসতে পারে। দেন আবার ওই টাইপ থেকে তুমি কি কি আসবে সেটা দেখে নিবা। আচ্ছা, এরপরে লাস্টে আমরা কোথায় গেছি? লাস্টে আমরা গিয়েছি হচ্ছে টাইপ ম্যাথ। এবার টাইপ ম্যাথ এখানে মোটামুটি 24-25টা ম্যাথ দেওয়া আছে প্রত্যেকটা সমাধান সহকারে, এবং এগুলো তো আমরা আবার ক্লাসেও করাবো, আশা করি এর বাইরে আসলে সম্ভাবনা খুবই কম। তো এইভাবে এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি সাজিয়েছি খুব কষ্ট করে করে। তুমি কিন্তু এই পিডিএফটা নিলে আশা করি তোমার আসলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, খুব ভালো একটা প্রিপারেশন হবে, বুঝতে পারছো? আবার দেখো এই অধ্যায় শেষে চোখ বুলাই নিবা কি কি পড়া লাগবে, আরেকবার রিভাইজ করে ফেলবা, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তুমি তো দেখে নিলা যে আসলে আমি কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখছি। তো এইটা একটা কোর্সের মধ্যে আমি মানে নিয়ে আসছি আর কি। তো এটার কোর্স ফি রাখছিলাম মাত্র 200 টাকা। এখানে আসলে তোমরা যারা রাবি সি ইউনিট এবং হচ্ছে চট্টগ্রামের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই 200 টাকায় আমি একটা কোর্স নিয়ে চলে আসছি, যেখানে পাচ্ছ তুমি পিডিএফ এর সাথে আসলে ম্যারাথন ক্লাস, ঠিক আছে? তো দেখো এগুলো আসলে অনেক আগের বুকিং টুকিং ছিল, এগুলো নিয়ে এখন ভাবার দরকার নেই, রিলিজ ডেট এগুলো সব রিলিজ হয়ে গিয়েছে। তো এখানে তুমি এই কোর্সটা তুমি কিভাবে নিবা, তুমি এখানে দেখো সেন্ড মানি যে বিকাশ এবং নগদের নাম্বারটা দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে সব লিখে রাখছি। তুমি প্রথমত সেন্ড মানি করবা, করার পরে আমাদের এই যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া আছে, দেখো হোয়াটসঅ্যাপের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে রয়েছে, তুমি সেইখানে তুমি সেইখানে যে তুমি পেমেন্টটা করেছো সেই পেমেন্টের পিক তুমি আমার হোয়াটসঅ্যাপে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে সেন্ড করবে এবং তোমার ফেসবুক আইডির স্ক্রিনশটটা পাঠাবে। তুমি আমাদেরকে যখন ইস্যুর করবে ইয়েস তুমি দিয়ে দিয়েছো, তখন আমরা তোমাকে একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিব যেখানে ক্লাসগুলো চলবে, ফেসবুক প্রাইভেট গ্রুপ, ঠিক আছে? এবং এই কোর্সটা প্রথমত যারা জগন্নাথের জন্য টার্গেট করছো তারাও পাচ্ছ, এবং যারা চবির জন্য টার্গেট করছো, যারা রাবির জন্য টার্গেট করছো, তাদের জন্য এটা একটা আদর্শ কোর্স হতে চলেছে। আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো। তুমি আমার পিডিএফ এর কপিটা দেখলে আমি কিভাবে কষ্ট করে সাজাইছি, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমার এখন ওইভাবে পড়ে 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 আমি শেষ করাবো। আশা করি যে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে আমাদের। তারপরে তো উপরওয়ালার ইচ্ছা আসলে কয়টা কমন পাবো, তবে আশা করতেছি যে আমরা 70% কমন ইনশাল্লাহ পাবো। তো তোমরা এই কোর্সটা নিতে পারো এবং ভরসা রাখতে পারো রাবি, চবি এবং জগন্নাথের ফিজিক্সের উপরে। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।